হিন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, দোষ না কারে মাহাকো, কারু টোনে পর জরিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। হিন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, জোসনা কারে মাহাকো, কাহারু টোনে পর জরিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। হিন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, দোষ না কারে মাকো, কাহারু টোনে পর জরিয়া। দুঃখের ঘরে সুখের বৃষ্টি ঝুমঝুমাহিয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। দুঃখের ঘরে সুখের বৃষ্টি ঝুমঝুমাহিয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। হিন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, দোষ না কারে মাকো, কারু টোনে পর জরিয়া। স্মৃতি ডালে সুখের পঙ্কি ঘুমুর পহিরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। স্মৃতি ডালে সুখের পঙ্কি ঘুমুর পহিরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। হিন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, দোষ না কারে মাকো, কারু টোনে পর জরিয়া।